সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজুল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, বাচ্চাদের কোরআন শিক্ষা আমরা গতকাল 6 নম্বর ক্লাসটি করেছি, আজকে আমরা 7 নম্বর ক্লাস করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। তো প্রিয় দর্শক, আমরা গতকাল কি পড়িয়েছি তা মনে আছে কিনা? আমরা গতকাল শিখছিলাম জবর দিয়ে বানান। আমরা গতকাল জবর দিয়ে বানান শিখেছি, আজকে আমরা জের দিয়ে ইনশাআল্লাহ শিখব। তবে সবক শুরু করার প্রথমেই আমরা দোয়া পাঠ করে নিব। আমরা সবাই দোয়া পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা, আমরা জবর দিয়ে গতকাল বানান শিখেছি, আজকে আমরা জের দিয়ে ইনশাআল্লাহ শিখব। তো বন্ধুরা, ছোট বন্ধুরা, আমরা সবাই এখন জের দিয়ে শিখব। আমার সাথে আপনারা সবাই খুব জোরে জোরে আওয়াজ করে ইনশাআল্লাহ পড়বেন। আশা করি আল্লাহ সুবহান আমাদের পড়ার ভিতর বরকত দান করবেন। তা আমরা প্রথমে হরফ লিখতে হবে, হরফগুলো আগে লিখবো, এরপর হরকত দেবো ইনশাআল্লাহ। এটা কি বলেন তো সবাই? এটার নাম হইলো আলিফ। বলেন সবাই, এটার নাম কি? আলিফ। এটার নাম কি? বা। এটার নাম কি? তা। এটার নাম কি? সা। এটার নাম কি? জিম, তাই না? এটার নাম কি? জিম। এটার নাম কি? হা। এই আচ্ছা, এরপরে এটার নাম কি? খ। এই যে নোক্তা দিলাম, খ। এটার নাম কি? খ। এটার নাম কি? দাল। এটার নাম কি? জাল। এটার নাম কি? র। এটার নাম কি? ঝা।
তারপরে এটার নাম কি? সিন। হ্যাঁ, তারপরে শিনটাও আচ্ছা একটু ছোট করে লেখা দিই, দুইটাই লিখবো ইনশাল্লাহ। একটু ছোট করে, এটা একটু ছোট করে লেখলে হয়ে যাবে। আচ্ছা, এটা হলো র, এটা হলো কি? ঝা, তারপরে সিন, শিন, এই যে হয়ে গেল। এখন আমরা এগুলোতে জের দিব, বলেন না এগুলোতে কি দিব আমরা? জের দিব, জের। দর্শকরা সাউন্ডটা কি ঠিকঠাক শোনা যায়? সাউন্ড একটু জানাবেন। আচ্ছা, এটা একটু উঁচা করে দিলে মনে হয় একটু ভালো হয় না, ক্লিয়ার দেখা যায়। এটা একটু এইভাবে উঁচা করে দিতে হবে, এখন ক্লিয়ার দেখা যাবে। সাউন্ডটা হয় কিনা ঠিকঠাক। আচ্ছা, আমি একটু দেখি, এখানে সাউন্ড হবে, সমস্যা নাই। আমি অন্য একটা মোবাইল থেকে একটু ট্রাই করি। আমরা এখন এগুলোতে জের প্রদান করব। হ্যাঁ, জের দেব ইনশাআল্লাহ। একটু দর্শক আমাকে 5 সেকেন্ড সময় দেন, আমি আরেকটা মোবাইল থেকে একটু চালু করব, কারণ এটা বাচ্চাদের কোর্স হওয়ার কারণে এখানে কমেন্ট শো করে না। হ্যাঁ, বাচ্চাদের কোর্স হওয়ার কারণে কমেন্ট শো করে না। আমি জাস্ট দেখবো সাউন্ডটা ঠিকঠাক আছে।
শো করে না। হ্যাঁ, বাচ্চাদের কোর্স হওয়ার কারণে।
না, সাউন্ড ঠিকঠাক আছে, ওকে। হ্যাঁ, সাউন্ড ঠিকঠাক আছে, আলহামদুলিল্লাহ। তো জি জি চলেন, এখন আমরা এগুলোতে জের দিয়ে দিব। হামজা জের ই, ওই যে আমরা শিখছিলাম না, জেরের ধর্ম নিচের দিকে টানা, তাই না? জের মানে সেটা নিচের দিকে টান দিবে শুধু। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের হি, দাল জের দি, জাল জের জি, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি। ওকে, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছোট বন্ধুরা, আপনারা যদি আমাকে কেউ সবক শোনাইতে চান তাহলে আমি একটা নম্বর দিই আপনাদেরকে। এই নম্বরে আপনারা আমাকে ফোন করে সবক শোনাইতে পারবেন। নম্বরটা হলো 017799। এই যে অর্ডার যে নম্বরটা আছে, এই নম্বরে আমাকে এখন ফোন করে ইনশাআল্লাহ সবক শোনাইতে পারবেন। যদি কেউ আগ্রহী থাকেন আমাকে শোনাইতে পারবেন। আর আমাদের ক্লাসটি শুরু হয় প্রতিদিন সন্ধ্যা 6টা 50 মিনিটে, মনে থাকবে সবার? প্রতিদিন সন্ধ্যা মানে মাগরিবের নামাজের পরে 6টা 50 মিনিটে আমাদের ক্লাসটি শুরু হয়ে যায়। 01779970580। ওকে, এই নম্বরে আমাকে ফোন করে সবক শোনাইতে পারবেন। তবে আমি একবার আপনাদেরকে পড়ায় দিই, এরপর আপনারা শোনাবেন।
হামজাহ জের ই, সবাই পড়েন, জোরে জোরে পড়বেন, জোরে জোরে আওয়াজ দিয়ে পড়বেন। হামজাহ জের ই, বা জের বি, তা জের তি, সবাই আমার সাথে পড়েন, জোরে জোরে পড়বেন। সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের হি, দাল জের দি, জাল জের জি, নরম করে সফট হবে এটা, হ্যাঁ। র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি। আমরা আরেকবার পড়বো, কয়েকবার পড়তে হবে, হ্যাঁ, কয়েকবার পড়লে এটা আমাদের আয়ত্ত হয়ে যাবে। আবার হামজাহ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, নরম, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি। ওকে, জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ, সবাই জোরে সোরে পড়েন আলহামদুলিল্লাহ। তো এই যে জের দিয়ে এগুলো কিন্তু বারবার ভিডিওটা শুনে শুনে আপনারা মুখস্থ করে নেবেন। চলেন আমরা সামনের হরফগুলো, যে হরফগুলো এখনো লেখি নাই ওই হরফগুলো এখন আমরা লিখবো ইনশাআল্লাহ। আমরা শিন পর্যন্ত লিখছি, তাই না? এখন আমরা সোয়াদ দিয়ে লিখবো। সোয়াদ, এটা কি? সদে, বলেন সদে। এটার নাম কি? দদে। এটার নাম কি? ত। এটার নাম কি? জ। এই সদে, দদে, ত, জ। আরেকটা হরফ লেখা যাবে, আরেকটা হরফ লেখা যাবে। এটার নাম কি বলেন না সবাই? আইন। বলেন সবাই আইন। আচ্ছা, এটার নাম কি? ওয়াইন। তারপরে ফা, তারপরে কফ, তারপরে কাফ, তারপরে লাম, তারপরে মিম। আচ্ছা, এখন আমরা এগুলোতে জের প্রদান করব। বলেন সবাই কি প্রদান করব? জের। সদ জের সুই, ضاد জের দুই, ত জের তুই, জ জের জুই, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি। ওকে, আবার صاد জের সুই, ضاد জের দুই, ত জের তুই, জ জের জুই, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, লাম জের লি, মিম জের মি। ওকে, আরেকবার ধরবেন, আরেকবার ধরেন সবাই। এই যে এখানে صاد জের সুই, ضاد জের দুই, ত জের তুই, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি। আচ্ছা, নুন তো লিখি নাই, মিম পর্যন্ত, তাই না? আচ্ছা, এখন আসেন, এই যে আমি যতটুকুন শিখাইলাম এতটুকুন আপনারা ভালো করে বাসায় পড়বেন। আচ্ছা, আরেকটু দিয়া দিই, সবটাই দিয়া দিই, বেশি কঠিন হবে না, সবটাই দিয়া দিই, বেশি একটা কঠিন হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, বাকিটা লিখে দিই। মিম পর্যন্ত আমরা শিখলাম, তাই না? মিম, মিমের পরে কি? মিমের পরে হলো মিম, এরপরে হলো নুন জবর না। বলেন সবাই, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, না সরি সরি সরি, একটু জের দিয়ে শিখবো আমরা, জের দিয়ে। আমি জবর লিখে ফেলছি ভুলে। নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। এক লাইনই হয়ে গেল। আবার নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। ওকে, তাহলে এখন আসেন আমরা বই থেকে সবটা পড়বো একসাথে, একসাথে সবটা পড়বো। যত বেশি প্র্যাকটিস করবেন ততই আপনাদের জন্য এটা মঙ্গল হবে, ভালো হবে, ঠিক আছে? এখন আমরা বই থেকে সবাই পড়বো, জোরে জোরে আওয়াজ করে পড়বো কিন্তু। হামজাহ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দুই, ত জের তুই, জ জের জুই, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। ওকে, সবাই বলেন না আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই যে সবকটা ভালো করে বাসায় পড়বেন, ভালো করে পড়বেন। আরেকবার পড়াই দিই, এই লাস্ট, হ্যাঁ এইটাই লাস্ট। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সবাই পড়েন। সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দুই, ত জের তুই, জ জের জুই, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। এই তো হয়ে গেছে। সবাই বলি মারহাবা মারহাবা, এবং সাথে সাথে আল্লাহর প্রশংসা করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।